প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন দেখাচ্ছি অগ্রহায়ণ মাসের ধানের ক্ষেত। আপনারা দেখুন দর্শক, এটা অগ্রহায়ণ মাসের ধান প্রস্তুতি হচ্ছে, মানে বড় হচ্ছে। এই তো পুর মুখে ধানের ক্ষেতটা দেখেন আপনি দর্শক, সাথে আবার কলা হেট, এই যে কলা হেটটা দর্শক দেখুন। তারপরে দেখাচ্ছি আপনাদেরকে, আজকে বৃষ্টি, জোরে জোরে বৃষ্টি হচ্ছে। বৃষ্টির পরিমাণটাও বেশ বেশি। গতকালকা জোরে জোরে হয়েছিল, আজকেও বৃষ্টি প্রচুর পরিমাণে না হলেও মাঝারি ধরনের বৃষ্টি হচ্ছে। দর্শক দেখেন, এটা আবার একটা জমি, অগ্রহায়ণ মাসের ধানের জমি। দেখেন দর্শক, খুব সুন্দর করে আস্তে আস্তে বড় হচ্ছে এবং মোটামুটি অনেক বড় হয়ে গেছে। দর্শক দেখেন, এটা একটা মাঠ, ধানের মাঠ। দর্শক আপনারা দেখুন, আজকে বৃষ্টি, আজকে বৃহস্পতিবার সকালে জোরে জোরে বৃষ্টি হচ্ছিল, এখন বৃষ্টির তাপ পরিমাণটা একটু বেশি। দর্শক দেখুন, বৃষ্টির জন্য অনেকেই ঘর থেকে বাইর হতে পারছে না। দর্শক দেখেন, আপনাদেরকে দেখেছি, গাড়ি ঘোড়া কম রাস্তায়। এই যে রাস্তায় পাশেই, রাস্তার সম্মুখে আমরা যাচ্ছি। দর্শক দেখেন, তারপরে দিনটা তেমন ভালো না, সমস্ত দিনই শ্বাস করে আছে। আর দেখেন দর্শক, আজকের দিনটা খুবই খারাপ। এক জায়গায় যাওয়ার কথা ছিল, মনে হয় যাওয়া সম্ভব হয় কিনা তাও জানি না। দর্শক দেখেন, দিনের অবস্থা তেমন ভালো না, আস্তে আস্তে অন্ধকার হচ্ছে। দর্শক দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি একটা মাঠের ফসল, ধানের মাঠের, অগ্রহায়ণ মাসের ধানের ফসল। দেখুন দর্শক, আপনারা দেখুন, এটা একটা সুন্দর একটা ধানের অগ্রহায়ণ মাসের ফসল। বৃষ্টি হচ্ছে, ধান খুব সুন্দর হচ্ছে, এখন বড় হয়ে গেছে প্রায়। দর্শক দেখুন।